আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rakanuzzaman, assistant professor, intervention neurology, National Institute of Neuroscience and Hospital. আজকে আমরা একটা পেশেন্টের হিস্ট্রি বা পেশেন্টের ডিটেলস আপনাদের শেয়ার করব। পেশেন্টটা আসছে আমাদের কাছে অ্যাকিউট ইস্কেমিক স্ট্রোক নিয়ে, that means তার রক্তনালী ব্লক হয়ে গেছিল এবং রোগীটা আমাদের কাছে আসছে স্ট্রোক করার 5.5 ঘন্টা পরে।
উঁচু করেন, ডান হাত উঁচু করেন, ডান হাত, ডান হাত, এদিকে তাকান, এদিকে তাকান। কি নাম, নাম কি, নাম বলেন, নাম বলেন। ডান হাত উঁচু করেন, ডান হাত, ডান হাত উঁচু করার চেষ্টা করেন, ডান হাত কমান্ড ফলো করে না। জিব্বা দিকে, জিব্বা দেখান, জিব্বা দেখান, জিব্বা দেখান, জিব্বা দেখান, জিব্বা দেখান। ডান হাত উঁচু করেন, ডান হাত। এখন ডেন্স।
স্ট্রোক করার 4.5 ঘন্টার ভিতরে আসলে এক ধরনের আইভি ইঞ্জেকশন আছে, সেই ইঞ্জেকশনটা দিলে রোগীর খুব দ্রুত উন্নতি হয়ে যায়। যেহেতু রোগীটা আসছে আমাদের কাছে 4.5 ঘন্টার পরে, কিন্তু 6 ঘন্টার ভিতরে, সেক্ষেত্রে এই রোগীর আমরা একটা স্পেসিফিক ট্রিটমেন্ট, যেটা ওয়ার্ল্ড ক্লাস ম্যানেজমেন্ট সারা পৃথিবীতে চলে আসছে এবং এটা আমাদের দেশেও আমরা শুরু করেছি, সেটা হলো মেকানিক্যাল থ্রম্বেক্টমি। অর্থাৎ দ্রুত রোগীকে আমরা এনজিওগ্রাম করে রক্তনালীর ভিতর থেকে ক্লটটা বের করে নিয়ে আসার যে প্রসেস, তাকে বলে আমরা মেকানিক্যাল থ্রম্বেক্টমি। রোগীটা আসার সাথে সাথে একটা সিটি স্ক্যান করা হয়। সিটি স্ক্যানে দেখা হয় যে কোনো ধরনের কোনো রক্তক্ষরণ নাই এবং ধারণা করা হচ্ছে এটা কোনো রক্তক্ষরণজনিত স্ট্রোক না, এটা রক্ত ক্লট হয়ে যাওয়া জনিত রোগ স্ট্রোক, তাকে বলে আমরা ইস্কেমিক স্ট্রোক। এবং এই রোগীটা আসছে আমাদের কাছে 5.5 ঘন্টার ভিতরে, এটাকে বলে আমরা hyper acute ischemic stroke. Hyper acute ischemic স্ট্রোকের অল ক্লাস চিকিৎসা হচ্ছে মেকানিক্যাল থ্রম্বেক্টমি। আমরা যখন প্রথমে পেশেন্টকে এক্সামিন করলাম, দেখলাম পেশেন্টের জিসিএস জ্ঞানের মাত্রা বেশ কম, 10-এর নিচে, এবং পেশেন্টের আমরা স্ট্রোকের যে একটা স্কোরিং সিস্টেম করি, যেটাকে বলে NIHSS score, সেই স্কোরে তার স্কোর আসে 20, যেটাকে বলে আমরা moderate to severe stroke.
নাম কি, নাম বলেন, নাম বলেন। ডান হাত উঁচু করেন, ডান হাত, ডান হাত উঁচু করার চেষ্টা করেন, ডান হাত।
So এই স্টেজে যখন একটা পেশেন্ট আসলো, আমরা দ্রুত পেশেন্টকে ক্যাথল্যাবে নিয়ে গেলাম। যদিও ইন্টারন্যাশনালি এই পেশেন্টগুলোকে সবাই আগে সিটি এনজিওগ্রাম বা এমআর এনজিওগ্রাম করা হয়, কিন্তু আমাদের টাইম সংকট, টাইম কনজিউমিংয়ের জন্য আমরা সরাসরি পেশেন্টকে ক্যাথল্যাবে নিয়ে গেলাম। ক্যাথল্যাবে নিয়ে যাওয়ার পরে আমরা পেশেন্টকে একটা এনজিওগ্রাম করে দেখলাম তার ব্রেনের বাম সাইডের এমসিএ রক্তনালী, যেটা বলে আমরা মিডল সেরিব্রাল আর্টারি, সেই রক্তনালীটা লং সেগমেন্ট ব্লক হয়ে গেছিল এবং দ্রুত আমরা স্টেন্ট, এক ধরনের স্টেন্ট রিট্রাইভার আছে, সেই স্টেন্ট রিট্রাইভার দিয়ে সেই ক্লটটাকে আমরা বের করে নিয়ে আসলাম এবং সাথে আমরা সাকশন দিয়ে ক্লটটা বের করে নিয়ে আসলাম। এই সেই ক্লট, এই ক্লটটাই তার জমে তার স্ট্রোক করছিল। এবং এর পরবর্তীতে আমরা যখনই ক্লটটা বের করে নিয়ে আসলাম। তারপরে আমরা যখন ইঞ্জেকশন দিয়ে দেখলাম টোটাল রক্তনালীটা আবারও আগের মতো হয়ে গেছে। এবং এটাকে বলে আমরা ফার্স্ট পাস ইফেক্ট, যে প্রথম ক্লট রিডাকশনে যখন ম্যাক্সিমাম রেজাল্ট পাওয়া যায়, যখন রক্তনালী পুরোপুরি খুলে যায়, তাকে বলা হয় ফার্স্ট পাস ইফেক্ট। এবং এটাকে বলে আমরা টিকি থ্রি, যেটা আমরা বলি ইন্টারভেনশন নিউরোলজির ভাষায়, যে কমপ্লিট রিক্যানালাইজেশন, যেটা আগে যেমন ছিল রক্তনালী ঠিক তেমনই করা গিয়েছে। এরপরে আমরা রোগীকে ক্যাথল্যাব থেকে পোস্ট অপারেটিভ আইসিইউতে আমরা রাখলাম। রাখার পরে তার মেডিকেল ম্যানেজমেন্ট বা অন্যান্য ট্রিটমেন্টগুলো চলছে। চলার ঠিক 6 ঘন্টা পরে আমরা আবারও তার পেশেন্টকে অবজার্ভ করলাম এবং পেশেন্টের জ্ঞানের মাত্রা আগে চেয়ে অনেক বাড়ছে এবং পেশেন্টের অন্য কোনো সিমটমও নাই। পরবর্তীতে আমরা 12 ঘন্টা পরে পেশেন্টকে আবারও আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা করার পরে দেখা গেল তার জ্ঞানের মাত্রা এখন 15। পেশেন্ট আগে কথা বলতে পারছে না, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় গ্লোবাল অ্যাফাসিয়া, এখন সে পুরোপুরি কথা বলতে পারছে। এবং তার ডান সাইডের যে উইকনেসটা ছিল আগে আমরা বলি যে মেডিকেলের ভাষায় MRC 0, complete paralysis বা ডেন্স হেমিপ্লেজিয়া, সেটা এখন তার পাওয়ার কমপ্লিটলি নর্মাল।
এখন কেমন লাগে আপনার?
কেমন আছেন এখন আপনি? হ্যাঁ, ডান হাত উঁচু করেন দেখি, ডান হাত উঁচু করেন, ডান হাত, ডান হাত, ডান হাত, হ্যাঁ হ্যাঁ, বাম হাত।
ভালো। এটা
কি নাম আপনার? নাম কি?
কল্পনা, কল্পনা দাস,
হ্যাঁ, কল্পনা,
কল্পনা দাস।
গুড। ডান পা উঁচু করেন, ডান পা।
ডান পা, ডান পা, ডান পা উঁচু করে।
ও গুড। এখন ভালো আছেন তো নাকি? বাড়ি যাবেন? ওকে।
এবং যেটা মাত্র আমরা যে চিকিৎসা মেকানিক্যাল থ্রোম্বেক্টমি চিকিৎসা করলাম, তার 12 ঘন্টার ভিতরেই এই জ্ঞানের মাত্রা 10-এর নিচে যেটা ছিল সেটা একদম 15 হয়ে গেল। কথা বলতে পারতো না বা এক গ্লোবাল অ্যাফাসিয়া ছিল, সে এখন কমপ্লিটলি ভালোভাবে কথা বলতে পারছে। এবং তার ডান পাশে যে উইকনেসটা ছিল সেই উইকনেসটা একেবারে কমপ্লিটলি নর্মাল হয়ে গেছে। এবং এটা একটা ম্যাজিকের মতো। এই ম্যাজিক চিকিৎসা যদি তখন সম্ভব যদি রোগী আমাদের কাছে 6 ঘন্টার ভিতরে আসতে পারে, তাহলে এই ধরনের পেশেন্টগুলোকে আমরা তার মরবিডিটি, তার যে পক্ষাঘাতগ্রস্ত বা প্যারালাইসিস হওয়া থেকে আমরা প্রিভেন্ট করতে পারি এবং তার জীবন সংকট থেকে আমরা তাকে, তার মর্টালিটি রেটটা আমরা, তার মৃত্যু হারটা আমরা কিন্তু কমাতে পারি। এটা হলো স্ট্রোকের সবচেয়ে আধুনিক চিকিৎসা এবং সারা পৃথিবীতে এই চিকিৎসা চলমান এবং আমাদের দেশেও এই চিকিৎসা চলছে। অনেকগুলো হসপিটাল, সরকারি এবং বেসরকারি অনেকগুলো হসপিটাল হচ্ছে। আমাদের নিউরোসায়েন্স হসপিটালে এটা আমরা সার্ভিসটা আমরা বেশ বেশ কয়েক বছর যাবত আমরা চালু করেছি এবং আমাদের অনেকগুলো পেশেন্টই এই ধরনের কমপ্লিট রিকভারি হচ্ছে। এবং পরিশেষে আমি একটা কথাই বলবো, স্ট্রোক যদি করে, এটাকে বললাম টাইম is brain.
একটা মিনিট নষ্ট করা মানে হচ্ছে তার ব্রেনের অনেকগুলো টিস্যু ড্যামেজ করে দেওয়া। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা যদি পারলে 4.5 ঘন্টার ভিতরে যদি আমরা আসতে পারি তাহলে এক ধরনের আইভি ইঞ্জেকশন দিতে পারি, তাকে বলে আইভি অ্যাল্টিপ্লেস। 4.5 ঘন্টার ভিতরে যদি না আসতে পারি সেক্ষেত্রে আমরা 6 ঘন্টার ভিতরে যদি আসে এবং বড় কোনো রক্তনালী ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আমরা মেকানিক্যাল থ্রোম্বেক্টমি আমরা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।